আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ময়দা আর আলু দিয়ে দারুণ স্বাদের রেসিপি। আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি অল্পখানি তেল। তো তেল দিয়ে আমি একটু করে হাত দিয়ে মাখিয়ে নিলাম আর একটু পানি দিয়ে আস্তে আস্তে আলতো করে মাখিয়ে নিব। তো আমি ডোটা পাকিয়ে নিলাম। এখানে আমি আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছি, এগুলো একটু ভেঙে নিব। তো আলু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, কাঁচামরিচ 5-6টা। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। এখন আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে আমি সব উপকরণ ভালো করে মাখিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আলুগুলো সব উপকরণ আমি একসাথে মাখিয়ে নিয়ে তো এখন আমি ময়দার ডোটা একটু চ্যাপটা করে নিব সুন্দর করে হাত দিয়ে। তো আলুর ভর্তাটাও আমি এখানে উপর দিয়ে চ্যাপটা করে করে দিয়ে দিব হাত দিয়ে। আসলে রেসিপিটা কিন্তু অনেক স্বাদের, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানে আমি চারিপাশ দিয়ে একটু একটু পানি দিয়ে ভিজিয়ে নিব। এখন আমি হাত দিয়ে আস্তে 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 মুড়িয়ে মুড়িয়ে একটা ডো পাকিয়ে নিচ্ছি। তো একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করেছে রেসিপিটা। বিকেলের নাস্তায় চটপট বানিয়ে ফেলুন। এখন আমার সব পিঠা কাটানো শেষ। এখানে আমি একটা ডিম নিয়ে নিলাম, ডিমটা একটা চামচ দিয়ে ফেটিয়ে নিলাম। তো চুলায় চলে আসলাম। এখন কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখান থেকে একটা একটা পিঠা নিয়ে আমি ডিমের থেকে চুপিয়ে চুপিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ আমার পিঠাগুলো খেতে দারুণ হয়েছে। যদি ভিডিওটি উপকারে এসে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।